ভারতে অবস্থানরত বিএনপির আলোচিত নেতা সালাউদ্দিন আহমেদকে ঘিরে রহস্যের শেষ নেই। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে আদালতে খালাস পাওয়ার পর ভারতে থেকেই তিনি বিএনপির রাজনীতিতে সক্রিয় রয়েছেন। এর মধ্যে তার মহাসচিব হওয়া নিয়েও গুঞ্জন শুরু হয়েছে। তবে কেন তিনি দেশে ফিরছেন না বা তার ফেরা হচ্ছে না, তা নিয়ে রাজনৈতিক মহলে নানা প্রশ্ন ও রহস্যের সৃষ্টি হয়েছে। তবে এখন তিনি বিএনপির রাজনীতিতে শুধু সক্রিয় নন, বিদেশে থেকেও দলের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। বিএনপির নেতাকর্মীদের অনেকে বলছেন, সাত জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিরোধী দলের যুগপৎ আন্দোলনের কর্মসূচি ও কৌশল নির্ধারণে তাঁর প্রভাব ছিল। যদিও ভারত থেকে সালাউদ্দিন আহমেদ জানান, আদালতের রায়ের পর স্থায়ী কমিটির মিটিংগুলোতে থাকি, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে থাকি আর দায়িত্ব দিলে পালন করি, এইটুকুই। এদিকে বিএনপির নেতাকর্মীদের বড় একটি অংশ এখনও সালাউদ্দিন আহমেদকে পরিপূর্ণভাবে মুক্ত বা স্বাধীন মনে করেন না। দীর্ঘ নয় বছর ধরে ভারতে থেকে তার পক্ষে শক্ত রাজনৈতিক ভূমিকা পালন করা কতটা সম্ভব তা নিয়ে অনেকের মধ্যে সংশয় রয়েছে। অন্যদিকে বিএনপির নেতাকর্মীদের একটি অংশে ব্যাপক গুঞ্জন যে তিনি দলের পরবর্তী মহাসচিব হচ্ছেন। অবশ্য এ ধরনের গুঞ্জন নাকচ করে দিয়েছেন সালাউদ্দিন আহমেদ। এছাড়া বিএনপির মহাসচিব পদ নিয়ে মাঝে মধ্যেই নানা রকম গুঞ্জন ওঠে। তাতে নেতাদের কেউ কেউ নেপথ্যে থেকে আগ্রহ দেখালেও প্রকাশ্যে কথা বলতে রাজি হন না। তবে সালাউদ্দিন আহমদ সম্পর্কে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সালাউদ্দিন উপযুক্ত লোক, দল মনে করলে তিনি মহাসচিব হতেই পারেন। I B T V U S A, New York.